As-Salamu Alaikum রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখরা কানাইঘাট, সিলেট জেলার কানাইঘাট থানাত আপনার কি পরিমাণ বন্যা, মানুষের ভোগান্তির কোনো শেষ নাই। ঘর বাড়ি সব ডুবাইয়া নিছে, এলাকার মানুষ সব প্রকম্পিত আছেন যে কোন সময় কোন ঘটনা ঘটে, কোন অবস্থা হয় তাকে হইতে পারেন না। এখানে আপনারা যে যেখান থেকে দেখরা ভিডিওটা আপনারা হলে শেয়ার দিবা আর সবাই দেখার সুযোগ করিয়া দিবা, এবং যারা উপরের লেভেলের যারা আসেন আপনারা সবে সাহায্যের হাত বাড়াইবা। এই ধরনের মানুষের গরিব গুড়া মানুষ, গরু বয়স সব কিছু নিয়ে বড় মানে সমস্যার মাঝে আছে। দেখানি আপনারা কি পরিমাণ বন্যা, আল্লাহু আকবার। এই যে পানি যাইতে আছে, কি পানির স্রোত, সুবহানাল্লাহ। এখানে আপনারা <clears throat> যে যেখান থেকে দেখরা ভিডিওটা আপনারা সবাই মানে শেয়ার করবা, সবাই দেখার সুযোগ করিয়া দিবা, যাতে করিয়া আপনার উপর লেভেল পর্যন্ত এই ভিডিওটাকে পৌঁছে। আর সবাই দোয়া করবা এই সমস্ত মানুষের লাগিয়া, সবাই দোয়া করবা। মানুষের ঘর বাড়ি সব কিছু ডুবাইয়া নিছে, রাস্তাঘাট বাঙ্গিয়া সব একবারে। এখন বর্তমানে শেষ পর্যন্ত পানি কমার পরে চলাচলের উপযোগী থাকবো কি না তাও আল্লাহ আলম, আল্লাহ তাআলা জানেন। এখন আপনারাও দেখরানি কানাইঘাট থাকিয়া সুরইঘাট যে রাস্তা যেগুলো আইছে, এই রাস্তার উপরে মানে আটু পানির উপরেও, আটু পানির উপরে মানে বিল্ডিংয়ের নিচ দিয়ে আপনার পানি যাইতে আছে, কুদিয়া খানা করিয়া আপনার বিল্ডিংয়ের নিচ দিয়ে আপনার পানি যাইতে আছে। এইরকমের অবস্থা, ভয়াবহ অবস্থা। দুই হাজার বাইশ সালও যে বন্যা হয়েছিল, এই বন্যারেও আপনার অনেক মানুষের মন্তব্য লগি হার মানাইছে। বাইশ সালের বন্যার চাইতেও মানে আর ভয়ানক বন্যা বর্তমানে চলতে আছে। এই কারণে আপনারা সবাই দোয়া করবা, এলাকার মানুষের লাগি দোয়া করবা যেন আল্লাহ তাআলা সবাই লাগিয়া হেফাজতে রাখেন। আর বিশেষ করিয়া ধন্যবাদ জানাই আমরা দুই নম্বর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব জনাব মৌলানা জামাল উদ্দিন সাহেব, তাইন তার অক্লান্ত পরিশ্রমে মানুষের উদ্ধার করার লাগিয়া অনেক চেষ্টা দান করতে আসেন। বিভিন্ন জায়গার মধ্যে আপনার যোগাযোগ করিয়া নৌকার ব্যবস্থা করছেন মানুষের উদ্ধার করা, এবং উপর মহলও আপনার তাই যোগাযোগ রাখা সব সময় যে মানুষের কীভাবে ত্রাণ দেওয়া যায়, মানুষের মুখের মধ্যে ওনা কীভাবে শুকনা খাবার দেওয়া যায়, কারণ মানুষ কোনো কিছু খাইতে পারে না, ধান চাউল যা কিছু আছে সব আপনার খারাপ হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে গিয়া, মানুষ খাইতে পারে না কোনো কিছু।
আর বর্তমানে আগামী পাঁচ তারিখ কানাইঘাট উপজেলার নির্বাচন, এই নির্বাচনে আপনার তারা প্রতিকর মৌলানা হাফিজ মৌলানা আলতাফ সাহেব তাইনও আলহামদুলিল্লাহ এই তানোর খাজরে ফিসে ফেলাইয়া তাই মানুষের দ্বারে দ্বারে গিয়া খোঁজ খবর নিরা এবং সাধ্য অনুযায়ী সহযোগিতা করতে আসেন, মানুষকে সহযোগিতা করতে আসেন। এই কারণে আল্লাহ তাআলা যদি তান্ডে নির্বাচন করেন তাহলে আমি একজনের নগণ্যর আশা হইল গিয়া যে আরও বেশি উন্নয়ন হইব ইনশাল্লাহ। উপজেলার প্রতি তান যথেষ্ট তান ভালোবাসা আছে এবং মানুষের প্রতি তানোর ভালোবাসা আছে। খুব বিনয়ী, নর্ম নম্রভদ্র একজন মানুষ এবং শিক্ষানুরাগী একজন মানুষ। গরিব দুঃখী অসহায় মানুষের দুর্দশারে তান খুব সহজে বরদাস্ত করতে পারেন না। এই কারণে এরকমের একজন মানুষের নির্বাচন করা কানাইঘাট উপজেলাবাসীর লাগিয়া অনেক সৌভাগ্যের ব্যাপার। এই কারণে আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখরা ভিডিওটা শেয়ার করবা আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা, কারণ বর্তমান বন্যার পরিস্থিতি খুবই খারাপ, বন্যার পরিস্থিতি খুবই খারাপ। আপনারা সবাই দোয়া করবা আর কানাইঘাটবাসীর উপরে যেন আল্লাহ তাআলা রহম রহম করেন, তানোর এই গজবাত থেকে আল্লাহ তাআলা সবাই যেন হেফাজত করেন। আর সারা বিশ্ববাসী বিশ্বের মধ্যে আপনার যত মানুষ সকল আপনার এই বন্যার ক্ষতিগ্রস্ত আছেন আল্লাহ তাআলা সবাই লাগিয়ে হেফাজত করুকা আর আমরা সহি সমুজ দান করুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।